আর একটা বাচ্চা কোথায় গেল? আয়, এই এত ভুলভাল করে খায় না। দাঁড়া দাঁড়া দাঁড়া, আর আর একটা বাচ্চা কোথায় গেল? দাঁড়া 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 না দাঁড়া না দাঁড়া, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, দাঁড়া দাঁড়া দাঁড়া। এ মা, পেপারটা তার ইয়ে করে দিল। আর একদিন ফের একটা কাগজ বের করতে হবে। হ্যাঁ, এই খাবার দাওয়া তো নয় যেন যুদ্ধ করা। এইটা আগে এইটার মধ্যে ঢালি, দাঁড়া তো নষ্ট করা হবে। বাবা, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ও বাবা দিচ্ছি, ও বাবা দিচ্ছি, বাবা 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 ব্যাকাত করেছি, বাবা ব্যাকাত করেছি, দাঁড়া দাঁড়া দাঁড়া, ও বাবা ব্যাকাত করেছি, দাঁড়া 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 বাবা দাঁড়া, এই দেখ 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 দেখ, ও বাবা ব্যাকাত করেছি, দাঁড়া। এই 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 তুই ওরকমভাবে ভয় ভয় দেখাচ্ছিস কেন? দাঁড়া দাঁড়া বাবা দাঁড়া, ব্যাকাত করেছি, দাঁড়া ব্যাকাত করেছি, দাঁড়া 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 না, দেখ দেখ সব মুখ ফুক দিয়ে নড়েকার করে দিচ্ছে। দাঁড়া দাঁড়া, ভিডিও তো করতেই হবে আমার, ভিডিওটা না করলে তোদের খাওয়ানো আমার জরুরি, খাওয়ানোটা জরুরি, আমার ভিডিওটাও জরুরি গো বাবা। দাঁড়াও দাঁড়াও, দিচ্ছি, দেখ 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 দিচ্ছি, দাঁড়া না রে, দেখ এইদিকে, এই তো, এই এই এইদিকে, এই এই তো, আবার সেই ওখানে মুখ দেখ দেখ। দাঁড়া, পেপার, এই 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 ওরা ঝগড়া করছে করুক, তুই এখন পরে এখানে খপ গপ করে খেয়ে নে, গপ গপ করে খেয়ে নে, ওরা ঝগড়া করছে করুক। এই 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 মেটে আর ভাত, এই এই দাঁড়া, ওদের খেতে দে, তোরা খেয়েছিস তো? হ্যাঁ সেই, হ্যাঁ খেয়ে নে। মেটে মেটে মুরগির মেটে মেটে আর ভাত।
কাল হ্যাঁ হ্যাঁ কে? না না, আমি এদের ভালোবাসি বলে এদের খেতে দিই। আমাদের বাড়ি ওরকম পাড়ায় সব কজন সব আমাদের বাড়িতে খায়। প্রত্যেক দিন এক হাঁড়ি, বড় হাঁড়ি এক হাঁড়ি করে ভাত রান্না হয় শুধুমাত্র এদের খাওয়ানোর জন্য। হ্যাঁ হ্যাঁ। ও আর পেছনে দৌড়াবি না।